মুন্সিগঞ্জে বর্ণাঢ্য আয়োজনে এসএসসি ২০০০ ব্যাচের ফল উৎসব অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেল ৫টায় শহরের কাচারিতে রয়্যাল পার্টি সেন্টারে ফল উৎসব অনুষ্ঠিত হয়। এই ফল উৎসবে মুন্সিগঞ্জ জেলার ছয় উপজেলা থেকে ২০০০ ব্যাচের প্রায় ৩০ জন সাবেক শিক্ষার্থী অংশগ্রহণ করেন। ফল উৎসবে মৌসুমি বিভিন্ন দেশীয় ফল প্রদর্শন করা হয়। সাবেক শিক্ষার্থীদের মধ্যে বিথি খন্দকার, মাহবুব হাসান ও সাইফুল হক এই ফল উৎসবের সমন্বয় করেন। ফল উৎসব শেষে এসএসসি ২০০০ ব্যাচের সাবেক শিক্ষার্থীরা মুন্সিগঞ্জের প্রত্নতত্ত্ব নিদর্শন ইদ্রাকপুর কেল্লা পরিদর্শন করেন।
আমাদের অনেক ভালো লেগেছে। আমরা মুন্সিগঞ্জ এসএসসি ২০০০ ব্যাচ ঈদ পূর্ণমিলনী এবং হচ্ছে ফল উৎসব হিসেবে আমরা আজকে সব বন্ধুরা একত্রিত হয়েছি। সব বন্ধুরা আমরা একত্রিত থাকতে চাই। আমাদের সুন্দর একটা প্ল্যাটফর্ম মুন্সিগঞ্জ এসএসসি ২০০০ ব্যাচ, সবাই আমরা যেন একসাথে থাকতে পারি, একসাথে এভাবে বন্ধুত্বের হাতে হাত রেখে সামনের পথ চলতে পারি, এই প্রত্যাশাই আমরা সবসময় করি।
ফাতেমাতুজ জোহরা জেরিন, news 71.tv, Munshiganj.